Tower Hamlets কাউন্সিলকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে কাউন্সিল বর্জ্য সার্ভিসকে পাঁচ মিলিয়ন পাউন্ড অনুদান দিয়েছে। টাওয়ার হ্যামলেটসের নির্বাহী Mayer Lutfur রহমান কাউন্সিলের বর্জ্য অপসারণ এবং পরিচ্ছন্ন কাউন্সিল গড়ে তুলতে এই কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু করেন। কাউন্সিলের রাস্তা, পার্ক ও উন্মুক্ত স্থানগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য বাহাত্তর জন নতুন পরিচ্ছন্ন কর্মী নিয়োগ করেছেন এবং বাইশটি নতুন যান চালু করেছে। একশো পনেরোটি প্রধান সড়ক প্রতিদিন দুইবার পরিচ্ছন্ন কার্যক্রম পরিচালনা করবে কাউন্সিল।
আমরা চাই আমরা বারাটা ক্লিন থাকতো। আমরা চাই রেগুলারলি আমরা বিন হল কালেক্ট করইতো, আমরা রাবিশ কালেক্ট করইতো। আমরা সময় আইসলাম এই প্রথম টোয়েন্টি টোয়েন্টি টুত আমরা একটা আনক্লিন বারা আমরা ইনহেরিট করছি। আমরা ওয়েস্ট ডিক্লেয়ার করছিলাম, waste emergency in last last year. আমরা ফাইভ মিলিয়ন পাউন্ড ইনভেস্ট করছি এই বারা ক্লিননেসটারে ইমপ্রুভ করার আগে। আপনারাও সাহায্য দরকার, আপনারাও দায়িত্ব নিতা।
অনুষ্ঠানে পরিবেশ ও জলবায়ু বিষয়ক ক্যাবিনেট মেম্বার কাউন্সিলর শরীফ আহমেদ এবং কাউন্সিলের ডিরেক্টর কমিউনিটি সায়াম বাক্সটার সহ ওয়েস্ট ম্যানেজমেন্ট সার্ভিসের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
Today is a launch, the launch of the app, where every resident will have an opportunity to re- report rubbish, report uh, miscollections, report uh, tipped, uh, tipped streets, report untidy streets on the app. It's called the Fifi app, Find It, Fix It app. O app আমরা আজকে আমরা লঞ্চ করলাম আপনারা রেজিডেন্সর লাগি যে আপনারা ও অ্যাপ ডাউনলোড করক। এই অ্যাপের মধ্যে আপনারা রিপোর্ট করতে পারবা যে রাস্তা সাফ হয়েছে না, ডাস্টবিন কালেকশন হয়েছে না, ফ্লাই টিপিং, মানুষে ফার্নিচার অকল থইয়া দেন কি। আমরা রেজিডেন্স অন্য বারা থেকে আইয়া মানুষে এখানে ফ্লাই টিপিং করা। আমরা চাই আপনারা যদি এই অ্যাপের মাধ্যমে রিপোর্ট করুন, আমরা জিনিসটা ক্লিনলিনেস আরও বাড়বো।
আইন ভঙ্গকারীদের আর্থিক জরিমানার পরিমাণ বাড়ানো হয়েছে। ফ্লাই টিপিংয়ের জন্য এক হাজার পাউন্ড এবং যেখানে সেখানে ময়লা ফেলার জন্য পাঁচশো পাউন্ড জরিমানা করা হবে। টাওয়ার হ্যামলেটসকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কাউন্সিলের পক্ষ থেকে সবার সহযোগিতা কামনা করা হয়েছে। Asaduzzaman Mukul, ATN Bangla U K.